আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি ভোদড় দিয়ে মাছ শিকার দেখার জন্য। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভোদড় দিয়ে মাছ শিকার। বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মাছ শিকার পদ্ধতি হচ্ছে ভোদড় দিয়ে মাছ শিকার। বিলুপ্তপ্রায় এই মাছ শিকার পদ্ধতি এবং প্রাণীগুলো দেখার জন্য আমরা চলে এলাম নড়াইলের কলোড়া ইউনিয়নের গোয়াইলবাড়ি গ্রামে। ভাগ্য প্রসন্ন হওয়ায় গোয়াইলবাড়ি প্রাইমারি স্কুলের পাশেই আমাদের দেখা হয়ে গেল জেলেদের সাথে এবং ওনাদের সাথে কথা বলে আমরা চলে যাচ্ছি এখন মাছ ধরা দেখার জন্য। যদিও ওনারা বলেছিলেন যে মাছ ধরা হয় মূলত রাতের বেলায়, কিন্তু আমাদের অনুরোধে ওনারা এখন মাছ ধরে দেখাতে রাজি আছেন। আমরা ঘাটে চলে এলাম এবং ঘাটে এসে আমরা অপেক্ষা করছিলাম ভোদরের নৌকা আসার জন্য। এই যে আমাদের নৌকা চলে এসেছে। একটি নৌকায় চারজন জেলে থাকেন। প্রত্যেকটি নৌকাতে এরকম একটি করে খাঁচা থাকে, বাঁশের খাঁচা, যে খাঁচায় ভোদরগুলোকে আটকে রাখা হয় এবং এই ভোদরগুলো নৌকায় থাকে এই খাঁচার ভেতরে সবসময়। জেলেরা প্রথমে জাল ঠিক করে নিয়ে তারপর ভোদরগুলোর দিকে নজর দিলেন। এখন ওনারা ভোদরগুলোকে প্রিপেয়ার করবেন মাছ ধরার জন্য। এই যে সাউন্ডগুলো, এগুলো হচ্ছে ভোদরের সাউন্ড। ভোদরগুলোকে এখন পানিতে ছেড়ে দেওয়া হয়েছে। মাছ শিকারের পূর্বে ভোদরগুলোকে প্রচুর পরিমাণে মাছ খাইয়ে নেওয়া হয়, যেন এরা মাছ ধরার সময় কোনো মাছ না খায় এবং মাছগুলোকে জালে ঢুকতে সহায়তা করে। প্রতিবার মাছ ধরার পরে মাছগুলোকে পাঁচটি ভাগে ভাগ করা হয়, যার একটি ভাগ থাকে ভোদরদের জন্য। এভাবেই ভোদর এবং জেলেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকে এবং বিশ্বাসযোগ্যতা বজায় থাকে। ভোদরগুলোকে এভাবে লাঠির সাথে দড়ি দিয়ে বেঁধে রাখা হয় যেন কেউ ছুটে বা হারিয়ে না যায়, এবং তারপর এই নদীতে ভোদরগুলোকে ছেড়ে দেওয়া হয় মাছ তাড়িয়ে এনে জালের ভেতর ঢুকানোর জন্য। ভোদর বাংলাদেশের বিলুপ্তপ্রায় প্রাণী। এদেরকে উদবিড়াল বা ধেড়েও বলা হয়। এদের প্রিয় খাবার হচ্ছে মাছ। বিলুপ্তপ্রায় এই মাছ শিকার পদ্ধতি এবং গ্রাম বাংলার প্রকৃতি দেখে আপনার সারাদিনের ক্লান্তি অবশ্যই দূর হয়ে যাবে, এটা আমি শিওর। এবার জাল নদীতে ছেড়ে দেওয়া হচ্ছে এবং ভোদরগুলো মাছ তাড়িয়ে এনে এই জালের ভেতরই নিয়ে আসবে। চলুন তাহলে উপভোগ।
যেহেতু এখন দিনের বেলা সেহেতু মাছ অনেক কম ধরা পড়েছে, কিন্তু রাতের বেলা প্রচুর মাছ ধরা পড়ে। তো ওনারা এখন আর এই মাছগুলো ভাগের মধ্যে গেলেন না, এই মাছগুলো পুরাটাই। আমাদের মাছ ধরা শেষ। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা এখানে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নড়াইল এসে রূপগঞ্জ বাজার থেকে রিক্সা নিয়ে গোয়াইলবাড়ি প্রাইমারি স্কুল চলে আসবেন এবং প্রাইমারি স্কুলের পাশে যে কাউকে জিজ্ঞেস করলেই ওনারা দেখিয়ে দেবে কারা ভোদড় দিয়ে মাছ ধরে। এবার যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।